আরবি হিজরি সনের মাস, প্রথম মাস মহরম মাস। এই মহরম মাসের করণীয় বর্জনীয় নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরানের বাইশ থেকে তেইশ নম্বর আয়াতের দিকে, উলাইকাল্লাযিনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। আর এরা এই সমস্ত লোক যাদের আমল কৃতকর্মগুলো সবগুলোকে নস্যাৎ করে ফেলল, কিয়ামতের দিন এরা হবে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত। অন্যত্র বলল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে ইমানদারগণ আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলোকে বিনষ্ট করে দিও না। মানুষ আমরা আমল করছি, সে আমলগুলোকে আমাদের বিনষ্ট হচ্ছে নাকি, ইমানে, আকীদায়, আমলে, কর্মে, এ বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। মুসলিম উম্মাহ নিজেকে পরিচয় দিয়ে আজকে আমরা বিভিন্ন আমলে জর্জরিত অবস্থায় বসবাস করছি সমাজে। এই মহরম মাস একটি গুরুত্বপূর্ণ মাস এবং গুরুত্বপূর্ণ একটি দিন রয়েছে, সেই দিনটা হচ্ছে ইয়াউমু আশার, অর্থাৎ মহরমের দশ তারিখ। মহরমের দশ তারিখ হচ্ছে রবিবার, অর্থাৎ আগামীকাল শনিবার, তারপর দিন রবিবার। এই মহরমের দশ তারিখে কি হয়েছিল, কি ঘটেছিল, এই মাসে কি আমরা করতেছি নিজেকে মুসলিম পরিচয় দিয়ে? আসলে যারা করতেছে তারা বিদাত এবং কুসংস্কার এবং শিরকের ভিতরে ঢুকে আছে। আর এক শ্রেণী আছে শিয়া সম্প্রদায়ের, রাফিজি শিয়া, আরও অনেক ফেরকা রয়েছে, তারা তো মানবে না, তারা শুনবে না, তারা অন্তত শুদ্ধ সঠিকটা গবেষণাও করবে না, এমনই তারা অন্ধ হয়ে আছে। ইসলামের নামে প্রচলিত ইসলামিক পর্ব পর্বসমূহের মধ্যে একটি হলো এই দশই মুহররম তারিখ প্রচলিত আশুরা পর্ব। এটা যুগ যুগ ধরে চলে আসছে, চলবে সামনে কিয়ামত না হওয়া অবধি ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবা ইকরামগণের যুগে এই পর্ব, এই অনুষ্ঠানের কোনো অস্তিত্ব ছিল না। তাহলে কি ছিল সঠিকটা কি আমরা জানবো ইনশাআল্লাহ। এ পর্বের কোনো অনুষ্ঠান বা কোনো প্রচলিত কোনো কুসংস্কার ছিল না। আল্লাহর নিকটে বছরের চারটি মাস হলো হারাম বা মহাসম্মানিত মাস। সূরা তওবায় আল্লাহ আলোচনা করেছেন নয় নম্বর সূরার আপনার ছত্রিশ নম্বর আয়াতে। তার একটি মাস হচ্ছে জুলকাদা, জুলহিজ্জা ও মুহররম। একটানা তিন থেকে পাঁচ মাস পর শাবানের সামনে আর একটা মাস হচ্ছে রজব মাস। এই চারটি মাস হারাম বা মহাসম্মানিত মাস। হারাম কি? হারাম শব্দের একটা অর্থ হচ্ছে পবিত্র, আর হারাম শব্দের একটা হচ্ছে অবৈধ। পবিত্রতা কি? এ মাসে যুদ্ধ বিগ্রহ রক্তক্ষরণ করা নিষেধ ছিল, আছে। কথাটা বুঝতে পারছেন? তাহলে কি মাস? জুলকাদা, জুলহিজ্জা, মুহররম এবং রজব, এই চারটি মাস। সহিহ বুখারীতে হাদিসটি রয়েছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, সহিহ মুসলিম হাদিসটি রয়েছে, মিশকাতে রয়েছে। জাহিলি যুগের আরবরা, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে জাহিলি যুগের আরবরা এই চার মাসে যুদ্ধ বিগ্রহ করতো না তারা। কিন্তু দুর্ভাগ্য, তারা এই চারটি মাস সম্মান দিলেও আজকের যে তথাকথিত আমরা মুসলিমরা এই চারটি মাসকে আমরা মর্যাদা সম্মান দিতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। তাহলে আশুরা কি? হিজরির সনের প্রথম মাস, অর্থাৎ এটা হচ্ছে যেমন ইংরেজির প্রথম মাস হয় বছরের, বাংলার প্রথম মাস হয়, ঠিক হিজরি সনের প্রথম মাস হচ্ছে মুহররম মাস। কথা বুঝতে পারছেন? ইয়ামু আশার, এই প্রথম মাসের দশ তারিখে বলা হয় ইয়ামুল আশার। এই দিন আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে সেই দিন, কোন দিন? মুসা আলাইহিস সালামের কাওম এবং মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যাচারী শাসক অর্থাৎ ফিরাউনের কবল থেকে সসৈন্যে নদীতে ডুবে মেরেছিল তাদেরকে, এবং মুসা আলাইহিস সালাম ও তার সাথী তার কওমকে আল্লাহর হুকুমে সেদিন মুক্তি দিয়েছিল। কথাটা বুঝতে পারছেন? বনু ইসরায়েলগণের ফেরাউনের কবল থেকে আল্লাহ মুক্তি পেয়েছিলেন, দিয়েছিলেন, আল্লাহ মুক্তি দিয়েছিলেন। তাই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা অর্থাৎ শুকরিয়া প্রকাশের উদ্দেশ্যে মুসা আলাইহিস সালাম এই দিন অর্থাৎ যে দশ তারিখে তারা মুক্তি পেয়েছে ফেরাউনের কবল থেকে, তাদেরকে ধ্বংস করেছে, মুসার কামকে মুসাকে মুক্ত করেছে। এই কারণে সেদিন তারা শুকরিয়া স্বরূপ আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য তারা একটি সিয়াম পালন করেছিলেন। কয়টি? একটি সিয়াম পালন করেছিলেন। কে? মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গী সাথী, তার কওম। কথা বুঝতে পারছেন? সে কারণে এদিন নাজাতে মুসার শুকরিয়ার নিয়তে সিয়াম রাখা মুস্তাহাব। সেই কারণে এই দশ তারিখে মুসলিম উম্মার সিয়াম থাকা মুস্তাহাব, শুকরিয়া স্বরূপ। আরো ঘটনা আছে।
যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা ইকরামগণ নিয়মিতভাবে এটা পালন করতেন। বলে আলহামদুলিল্লাহ। তাহলে এটা নর্মাল হলো কবে? মানে রাখতেও পারেন নাও রাখতে পারেন, এটা কবে নর্মাল হয় সেটাও আসতেছি আমরা। ইসলাম আসার পূর্ব থেকেই কিন্তু ইহুদি নাসারারা এই সিয়াম পালন করতেন, কথা বুঝতে পারছেন? কারণ ইহুদিরা কার অনুসারী? মুসা আলাইহিস সালামের অনুসারী, তার নবীরদের শুকরিয়া তারা তো অবশ্যই আদায় করবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আদায় করতেন? মুসা আলাইহিস সালাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা মুসা আলাইহিস সালামের ভাই, নবীগণের সিলসিলার দিক দিয়ে হকদার তিনি বেশি। আচ্ছা, এখন তাদের বিরোধিতা করতে হবে কিভাবে? ইহুদি নাসারা ও মক্কার মুশরিকরা এই দিন সিয়াম রাখার অভ্যস্ত ছিল। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ও তার হুকুম মান মতে সকল মুসলমান এই দিন সিয়াম রাখতেন। অতঃপর দুই হিজরিতে যখন রামাজানের সিয়াম ফরজ হলো, এর পূর্বে তাহলে এই সিয়ামে চলছে, দুই হিজরিতে যখন রামাজানের ফরজ সিয়াম বিধান নাজিল হয়ে গেল, ফরজ হয়ে গেল, সিয়াম হলেন, তিনি বলেন এখন তোমরা আশুরা সিয়াম রাখতেও পারো নাও রাখতে পারো, তবে আমি সিয়াম রেখেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এখন তোমরা রাখতেও পারো নাও রাখতে পারো, তবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সিয়াম রেখেছি। তাহলে রাখা যাবে, যে রাখবে না সে পাপ হবে না, তবে যে রাখবে সে অশেষ সওয়াব বা নেকির অধিকারী হবেন। আমরা আসতেছি সামনে ইনশাআল্লাহ। তবে আমি রেখেছি, এ কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ মুসলিমের এগারোশো উনত্রিশ নম্বর হাদিস, সহিহ বুখারীর দুইশো দুই হাজার দুই নম্বর হাদিস। ইহুদিদের উত্তরে তিনি বলেছিলেন, কি বলেছিলেন? তোমাদের চাইতে আমরাই মুসার আদর্শের অধিক হকদার। একথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কারণ মুসা আলাইহিস সালাম একজন নবী এবং আমি তার ভাই বা আমি তার সিলসিলার একজন নবী। ঘটনাটা এইরূপ। এখন তোমরা আশুরা সিয়াম রাখ, আচ্ছা ইহুদিদের উত্তরে এই কথা বলছিলেন যে আমরা আদেশের অধিক হকদার ও অধিক নিকটবর্তী, এ কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, লোকেরা বলল ইহুদি নাসারাগণ আশুরার দিনকে খুবই সম্মান করে আল্লাহ রাসূল। তখন জবাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আগামী বছর ইনশাআল্লাহ আমরা নয় মুহররম সহ সিয়াম রাখব, দশ তারিখের সিয়াম। কিন্তু আল্লাহ নবী বলছেন আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে আমি নয় তারিখে একটা দেবো আর দশ তারিখে একটা দেবো। কেন? আমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করব, কারণ ইহুদি খ্রিস্টানদের দিন আমরা মানতে পারি না।
কথা বুঝতে পারছেন? আমরা নয় আগামী বছর যদি আমি বেঁচে থাকি ইনশাল্লাহ আমি নয় তারিখে সিয়াম রাখবো। অন্য বর্ণনা এসেছে আগামীতে বেঁচে আগামী দিনে বেঁচে থাকলে আমি অবশ্যই নয় মুহররম সিয়াম রাখবো। হাদিসের বর্ণনাকারী রাবি বলছেন, কিন্তু পরের বছর মুহররম মাস আসার আগেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ হয়ে যায়। সহিহ মুসলিম এগারোশো চৌত্রিশ নম্বর হাদিস। কথা বুঝতে পারছেন? আবার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অন্য এক বর্ণনা এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমরা আশুরার দিন সিয়াম রাখো এবং ইহুদিদের খেলাফ করো, বিরোধিতা করো, কারণ ইহুদিদের আদর্শ আমরা ধারণ করতে পারি না। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার ভাব বা কথার আদেশটা কি ছিল? যে মুসার আলাইহিস সালামের দিনটা মানব, তবে তরিকাটা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা শুকরিয়া আদায় করব, তবে একটা সিয়াম লাগে, এটাও ওহী প্রাপ্তভাবে আল্লাহ তাআলা তাকে করে নিয়েছেন। তোমরা আশুরার সাথে তার পূর্বের দিন সিয়াম রাখবে অথবা পরের দিন সিয়াম রাখো, তবে আগের দিনে রাখাটা অতি উত্তম, পরের দিনে জায়েজ। অর্থাৎ দশ তারিখ, নয় তারিখ এবং দশ। আর যদি নয় তারিখ সম্ভবপর না হয় তাহলে দশ এবং এগারো, অর্থাৎ দুটি সিয়াম রাখতে হবে। সহিহ ইবনে খুজাইমায় হাদিসটি এসেছে দুই হাজার পঁচানব্বই, আল্লামা আলবানী হাদিসটিকে মওকুফ হাদিস বলছেন। তবে নয় দশ দুই দিনে রাখাই উত্তম, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশা আকাঙ্ক্ষা ছিল বেঁচে থাকলে আমি নয় তারিখে একটা দিব লাগাবো। আচ্ছা, এই মুহররম মাসের সিয়ামের ফজিলত এটা কি? সহিহ মুসলিমের এগারোশো বাষট্টি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট না, আল্লাহ নবী বলছেন, আমি আশা করি, আল্লাহর নিকটে আশা করি যে আশুরার সিয়াম বান্দার বিগত এক বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এর ফজিলত এটাই শুধু নয়, আল্লাহর নবী আরো বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রামাজানের পর সর্বোত্তম সিয়াম হলো মুহররমের মাসের এই দুটি সিয়াম। বলে সুবহানাল্লাহ। এগারোশো তেষট্টি নম্বর হাদিস। মুহররমের মাসের এই দুটি সিয়াম রামাজানের পরে যত সিয়াম রয়েছে সবচেয়ে সর্বোত্তম সিয়াম হচ্ছে এই মুহররমের এই দুটি সিয়াম। আল্লাহ নবী সেই কথা বলছেন। আর আমি আল্লাহর নিকটে আশা করি যে বান্দার বিগত এক বছরের গুনাহ কথা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন, সাগীরা গুনাহ। তাহলে কতটা ফজিলত, এজন্য আমরা চেষ্টা করব নয় এবং দশ। যদি নয় এবং দশ রাখেন, আজকে জুমার দিন, মাগরিবের পর হবে শনিবার, তাহলে আপনাকে সাহারি খেতে হবে। শনিবার একটা সিয়াম আর রবিবারে একটা সিয়াম। কথা বুঝতে পারছেন? আর যদি না রাখেন বা টের না পান বা অপারগতা করেন, তাহলে রবিবারে একটা রাখবেন, তাহলে শনিবার দিন দিনগত রাতে ভাত খেতে হচ্ছে সাহারি, রবিবারে সিয়াম, মূল সিয়াম, আর ওর সঙ্গে যে জয়েন্ট সিয়াম সেটা সোমবারে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই ফজিলত নেয়ার তৌফিক দান করেন, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। প্রচলিত আশুরা, সমাজে আশুরার নামে প্রচলিত কিছু কাজ চলছে, এগুলো সম্পর্কে কিছু আলোচনা করব আমি ইনশাআল্লাহ। প্রচলিত আশুরার প্রধান বিষয় হলো শাহাদাতে কারবালা। এই যে মুসলিমদের ভিতরে একটা আকীদা, একটা বিশ্বাস ঢুকেছে, কোথায় মুসা আলাইহিস সালামের কাউম, কোথায় ফেরাউন, কত হাজার বছর পূর্বের ঘটনা, সেটা পুনরায় আবৃত্তি করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, নতুন করে তরিকা বেঁধে দিলেন, সেটা আবার শাহাদাতে কারবালা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে জয়েন করে দিয়ে শিয়ারা সমাজে আজকে শিরিক এবং বিদআতে লিপ্ত হয়েছে। অর্থাৎ আশুরা সিয়াম নিয়ে কত বাড়াবাড়ি, কথা বুঝতে পারছেন? শাহাদাতে কারবালা হুসাইনের শোক দিবস হিসেবে পালিত হচ্ছে, অথচ এই মুসা আলাইহিস সালামের এই শুকরিয়ার সিয়াম হুসাইনের শাহাদার সঙ্গে কোনো সম্পর্কই নেই, তিল তো দূরের কথা, যাররা পরিমাণ কোনো সম্পর্ক নেই, অথচ সমাজে এটা চলছে। যেখানে আছে কেবল অপচয় ও হাজার রকমের শিরিক এবং বেদাতের কর্মকাণ্ড। যেমন তাজিয়ার নামে হোসাইনের ভুয়া কবর বানানো হয়, এগুলো শিয়ারা কিন্তু করে। এগুলো সৈয়দপুরে যাবেন রবিবারে টের পাবেন, আরও ঝিঞ্জির দিয়ে নিজের নিজে টানছে, হাই হোসেন হাই হোসেন বলে শোর করতেছে, কত নোংরা। অথচ কোনো মানুষ মারা গেলে তিন দিনের উপর শোক চলবে না, স্ত্রী শোক পালন করবে চার মাস দশ দিন, সেটা ভিন্ন কথা, আর শোক তারপরে আর শোক চলবে না, তার জন্য দোয়া করতে হবে। কোথায় হোসেন রাদিয়াল্লাহু তাআলা মারা গিয়েছেন কত শত বছর আগে, এখনো শোক পালন করছে মারে মেরে। এটাও এক ধরনের কুসংস্কার, শিরকি আমল। আবার এই সিয়ামের সাথে হুসেনের কোনো সম্পর্কই নেই। কেন? হাদিসের বিবরণে আল্লাহ নবী জামানায় হাদিস আল্লাহ নবী পালন করলেন সিয়াম, তাহলে আল্লাহ নবী কি হুসাইনের নিয়ে পালন করলেন? অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার পরে প্রায় পঞ্চাশ বছর পর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালা শহীদ হয়েছেন। তাহলে কারবালা শহীদের সঙ্গে কি এই সিয়ামের কোনো সম্পর্ক আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তখনই সিয়াম পালন করেছেন, তাহলে সেটা হোসাইনের সঙ্গে, হাসান হুসাইনের সঙ্গে কি সম্পর্ক হলো? এটা টোটালি একটা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত হয়ে আছে তারা। কথা বুঝতে পারছেন?
তাজিয়ার নামে হুসাইনের ভুয়া কবর বানানো হয়, তার কাছে গিয়ে প্রার্থনা করে, তার ধুলে গায়ে মাখা, তার দিকে সিজদা করা, তার সম্মানে মাথা নিচু করে দাঁড়ানো, কিয়াম করা, হাই হুসান হাই হুসান বলে মাতম করা, বুক চাপড়ানো, তাজিয়া দেওয়া, মানত করা, তাজিয়ার সম্মানে রাস্তায় জুতা খুলে চলা, হুসাইনের নামে মোরগ উড়িয়ে দেয়, মোরগ, অতঃপর ছেলে মেয়ে পানিতে ঝাঁপ দেয়, একটা পুকুরের উপরে মোরগ উড়িয়ে দিয়ে ছেলেমেয়েরা ঝাঁপ দিল। কেন? ওটা এখন ধরতে হবে, যে আগে ধরতে পারে সেটা মোরগ, একটা নেয়ামতের একটা বরকতের মোরগ সে ধরে ফেললো। নউজুবিল্লাহ মিন জালিক। এই সমাজে এই ধরনের বিদাতি কর্মকাণ্ড চলছে। তারপর ওটাকে জবহ করে খাওয়া, ওই নামে একটি নির্দিষ্ট স্থানে জড়ো হয়ে সেরাক জ্বালায়, বাতি জ্বালায়, ওই নামে কেক পাউরুটি বানিয়ে বরকতের পিঠা মনে করে মানুষদেরকে খাওয়ায় ধোকা দিচ্ছে। তা বেশি দামে বিক্রি করা হয় বরকতের আশায়, তা খরিদ করা সুযোগ মানে একেবারে আলোকসজ্জা অশ্বারোহী দল নিয়ে কারবালার যুদ্ধের মহড়া দেওয়া হচ্ছে সমাজে। এটা বেশি দূর যেতে হবে না, যদি কেউ প্রমাণ চান রবিবারে সৈয়দপুর যাবেন, আমি দেখেছি। শোক বা তাজিয়া মিছিল করে, তাবারুক বিতরণ করছে, যেটা মাজার ওরসের ভিতরে তাবারুক বিতরণ হয়, তার একটা বাস্তব প্রমাণ আমাদের এই যে জয়পুরহাটে হয়। সবার নাম করে, মাহফিলের কোরআনের তাফসিরের নাম করে মাজারে লক্ষ লক্ষ মুরগি, শত শত গরু, শত শত ছাগল দিয়ে তাবারুক দিচ্ছে না। এর একটা দানা যদি মুখে ঢুকিয়ে থাকেন তওবা করবেন, এখন তার বমি করে বের করে দেওয়ার কোনো ক্ষমতা নাই, তওবা করবেন। কোনো ওরস, কোনো মাজার, এগুলোতে যে কোনো জিনিস খাদ্য খাওয়া যাবে না, টোটালি হারাম, এগুলো শিরকের আস্তানা। কবরবাসী অসহায় অবস্থায় আছে যে আমার ভাই, আমার মা, আমার বাপ, আমার আত্মীয় স্বজন, আমাদের মুসলিম ভাইয়েরা কখন আমাদের জন্য একটু কল্যাণের দোয়া করে, কখন আমরা আল্লাহর কাছে আমরা একটু এহসান পাই এই কবরের আযাব থেকে। তা নয়, কবরবাসীর কাছে যা উল্টো চাচ্ছে এই জাতি। অথচ ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র আপনার ইবাদত করি, আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি, তা নয় এই আয়াতকে অ্যাবাউট করে তারা কবরের কাছে আশ্রয় চায়। সেটা চলছে সমাজে। তারপরে এ মাসে বিবাহ শাদী তারা লাগায় না ইত্যাদি। কত বড় কুসংস্কার। এমনকি এই দিন উস্কানিমূলক এমন কিছু কাজ করা হয় যে কারণে প্রতি বছর আশুরা উপলক্ষে শিয়া সুন্নি পরস্পরে খুনাখুনি মারামারি পর্যন্ত হয়। আপনি যদি বলেন তা শিয়ারা আপনাকে হত্যা করে ফেলবে। এগুলো করা চলবে না। এগুলো তো এই সিয়াম মুসার হুসাইনের সাথে কোনো সম্পর্ক নাই, এই কথা বললে যুদ্ধ শুরু হয়ে গেল। উস্কানিমূলক আলোচনা করে তারা মারামারি লাগিয়ে দিবে সুন্নি মুসলমানদের সাথে। এখন আসুন ইসলামের শোক কি জিনিস বললাম না। কোন মুসলিম ব্যক্তি মৃত্যুর খবরে ইন্নানিল্লাহ পাঠ করতে হয়। হুসেন মারা গিয়েছে, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এটা হচ্ছে আফসোস, এটা দোয়া, আমরাও যাইতেছি। এবং মাইয়াতের জানাজা করাই হলো ইসলামের বিধান, এর বাইরে অন্য কিছু নয়। স্বামী ব্যতীত অন্য মাইয়াতের জন্য তিন দিনের ঊর্ধ্বে শোক করা ইসলামে নিষিদ্ধ। তাহলে বুক চাপড়ানো, কাপড় ছিঁড়া, জাহিলি যুগের ন্যায় চিৎকার করে কাঁদা, এগুলো সবই হচ্ছে জাহিলি যুগের আমল আখলাক, মনে রাখবেন। সেই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তি আমাদের দলভুক্ত নয়। কথাটা খুব কঠিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি আমাদের দলভুক্ত নয় যে ব্যক্তি শোকে বুক চাপড়ায়, কাপড় ছিঁড়ে জাহিলি যুগের ন্যায় চিৎকার করে কাঁদে। আজকে আমাদের কেউ মারা গেলে একেবারে মাটিতে গড়া চড়া দিয়ে কাপড় ছিপড় ছিঁড়ে বেহুশ অবস্থা, একেবারে স্যাঞ্চেলেজ অবস্থা, এগুলো সবই জাহিলিয়তের কারবার। কি বোঝাতে চাচ্ছ? তুমি মরবে না? তুমি এগুলো করলে কেন? তুমি ধৈর্য ধারণ করো, আল্লাহর সৃষ্টি আল্লাহ নিয়ে নিয়েছেন, তোমাকেও নিব, আরেকজনকেও নিব, এভাবে সবাইকে নিবে আল্লাহ পর্যায়ক্রমে। আল্লাহ আবাদ করতেছেন এটা। আপনি হচ্ছেন আল্লাহর আবাদ। আপনি ফসলটা ভালো দেখান, আমলিয়াত ভালো দেখান, তাহলে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে জান্নাত দান করবেন। তো আপনি এই ধরনের আচরণ দেখে কি বুঝাতে চাচ্ছেন? বিশেষ করে নারীদের ভিতরে কিন্তু এই ধরনের বিষয়গুলো খুব বেহুশ হয়ে যায়, কান্নাকাটি হইচই। অথচ নারীদের মুখের কণ্ঠটাও হচ্ছে পর্দার শামিল, অথচ মানুষ মারা গেলে একেবারে বেহুশ বেগতিক অবস্থা। এগুলো থেকে অবশ্যই পরিহার করা জরুরি, নাহলে কিয়ামতের দিন এটাই আবার আপনার বিপদের কারণ হয়ে দাঁড়িয়ে যাবে। হাদিসটি সহিহ বুখারী বারোশো সাতানব্বই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, আমি দায়মুক্ত ওই ব্যক্তির জন্য, আমি দায়মুক্ত ওই ব্যক্তি থেকে যে শোকে মাথা মুন্ডন করে, চিৎকার দিয়ে কাঁদে, বুক চাপড়ে কাপড় ছিঁড়ে ফেলায়, এর থেকে আমি দায় মুক্ত। ওর কি হবে কিয়ামতের দিন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানি না, তার সাফায়াত করবে কি করে? এই কথা আল্লাহ নবী বলছেন সহিহ বুখারীর বারোশো ছিয়ানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার জন্য শোক করা হবে তাকে কবরে শাস্তি দেওয়া হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি তো আপনার বাবার, আপনার স্বামীর, আপনার সন্তানের, আপনার মানে যে মারা গিয়েছে আপনি তার জন্য এত কিছু করছেন, চিল্লাপাল্লা করছেন, একেবারে অস্থির করে ফেলেছেন, আপনি কথাই বুঝতেছেন না কেউ ধৈর্য ধারণ করতে বললে, তাহলে আপনি নিজেরও ক্ষতি করলেন, আবার কার ক্ষতি করলেন? যে মারা গিয়েছে তার ক্ষতি করলেন। হাদিস তো সহিহ বুখারীর বারোশো একানব্বইতে আল্লাহ নবী কি বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার জন্য এই ধরনের আচরণ করা হচ্ছে তাকে কবরে শাস্তি দেওয়া হবে। তাহলে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে, কাঁদতে তো হবে, চোখ দিয়ে পানি বের হবে, ওরকম বেগতিক অবস্থা হওয়া যাবে না। খালি দোয়া করতে হবে, আল্লাহ আল্লাহুম্মা গফির লাহা, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা গফির লাহা, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়াসাব্বিতহু। হে আল্লাহ, তুমি তাকে তার হিসাবকে সহজ করে দাও, তুমি তার প্রতি রহম করো। এইভাবে দোয়া করতে হবে।
যাই হোক, এভাবে অনেকগুলো আছে, যাই ওদিকে না যাই, সময়ের একটা ব্যাপার। হেডলাইনগুলো মার্সিয়া তারা করে, কথা বুঝতে পারছেন? মৃত্যু ব্যক্তির প্রশংসায় বর্ণিত কবিতা, এগুলো টোটালি হারাম। অনেক কথা রয়েছে, তাজিয়া করে, মিছিল করে। এদিনে করণীয় হলো সব বর্জন করতে হবে। ওই যে বললাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা কারবালের পঞ্চাশ বছর পর, আল্লাহ নবীর ইন্তেকালের পঞ্চাশ বছর পর। আর আমরা সিয়ামের ফজিলতের বিবরণ পাইলাম কবে? আল্লাহর নবীর জামানায়। এবং তার আগে ঘটেছে কবে? কত হাজার হাজার বছর পূর্বে মুসা আলাইহিস সালাম তার কাওম অত্যাচারী ফেরাউনের হাত থেকে বেঁচেছিল বিধায় এই সিয়াম তারা রেখেছিল। আর সেই সিয়ামটা আজকে শাহাদাতের নামে, হোসাইন রাদিয়াল্লাহু তাআলার নামে চালানো হচ্ছে। এটা ডাহা মিথ্যা কথা, ডাহা জাল কথা। এই ধরনের আচার আচরণ যদি করে কিয়ামতের দিন অবশ্যই অবশ্যই তারা অপরাধীর কাতারে দাঁড়াবে, কেননা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। তবে এটা দাঁড়ার আরেকটা কারণ রয়েছে, যদিও আমার বিষয়টা পিছিয়ে চলে এসেছি, মানে মিস করে ফেলেছি। মানে যুদ্ধটা হয়েছিল এই মহরম মাসের নয় দশ তারিখের এই দিকে, এই জন্য হয়তোবা তারা এই সিয়ামটাকে ওইখানে লাগিয়ে দিয়েছে, আসলে কিন্তু তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক বুঝ এবং সঠিক আমল এবং সঠিক আকীদা ধারণ করার তৌফিক দান করেন। সকলেই অন্তর খুলে বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমরা যেন সহিহ হাদিস ভিত্তিক আমল করতে পারি এবং আমরা যেন কোনো ফেরকার আকীদার মধ্যে পা না রাখি, সেদিকে যেন আমাদের বিশ্বাস আমল আখলাক না যায়, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। সকলে বলে আল্লাহ।